হেই গাইস, আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। আর সেটা কি রেসিপি কেউ বলতে পারবেন? অবশ্য আপনারা কিভাবে বলতে পারবেন? এই যে দেখতে পাচ্ছেন বিফ, এটা দিয়ে আমি আজকে একটা মজাদার রেসিপি বানাবো। আর যার জন্য আমি এই বিফগুলোকে হাফ অ্যান আওয়ারের জন্য কালো গোলমরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই যে বিফ স্লাইসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু থিক নেওয়ার কারণে আমার পরবর্তীতে ঝামেলা হয়েছে, যেহেতু আমি বিফ স্টেক বানাবো। আর আপনারা যারা বিফ স্টেক খেতে ভালোবাসেন আর ঘরে বসে বানিয়ে খেতে চান, তারা আজকে আমার রেসিপিটি ফলো করলেই হবে। কিন্তু এইভাবে বিফ স্লাইসগুলোকে মোটা করে নেওয়া যাবে না, জাস্ট একটু পাতলা করে নেবেন। আর বিফ স্টেক বানানোর জন্য আলাদা স্লাইসই আছে, যেমন রিব I, T-bone stake, এরকম কিছু স্লাইস দিয়ে অনলি বিফ স্টেক তৈরি করা হয়। বিফের সবগুলো স্লাইস দিয়ে কিন্তু স্টেক করা যায় না। তো তার জন্য যারা হচ্ছে অনলি এই স্লাইসগুলো চিনেন, তারা শুধুমাত্র এই স্লাইসগুলো বের করেই স্টেক বানানোর জন্য রাখবেন। আদারওয়াইজ যদি অন্য স্লাইস দিয়ে এভাবে করে আমার মতো স্টেক বানাতে চান, সেক্ষেত্রে স্লাইসগুলোকে একটু থিন করে নেবেন। থিক করে নিলে কিন্তু তখন বিফ স্টেকটা অনেক হার্ড হয়ে যায়। সো যাই হোক, এখন চলে আসি মেইন রেসিপিতে। আমি এই বিফ স্টেকটা করার জন্য প্রথমে প্যানের মধ্যে একটুখানি তেল আর সাথে একটু বাটার, মানে হচ্ছে half oil and half butter দিয়ে
গরম করে নিব এবং তারপর ছেড়ে দেব সেই স্লাইসগুলো বিফের। That's it. এরপর আর কিচ্ছু দেওয়া দরকার নেই, জাস্ট এভাবেই রেখে দিতে হবে। একদমই অল্প আঁচে এটাকে হচ্ছে ফ্রাই করতে হবে। আর সাথে আমি দিয়ে দেবো কিছুটা রসুনের কোয়া। এই তো, এরপর এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব বিফ স্টেকটাকে। আর এটা কিন্তু মোটেও ঢেকে দেওয়া যাবে না, এভাবে কিন্তু খোলা প্যানেই এটাকে ভাজতে হবে।
তো যাই হোক, আমি একদম ফুল ডিটেলসে বলে দিলাম কিভাবে বাসায় বসে খুব সহজেই বিফ স্টেকটা তৈরি করতে পারবেন। আর আমি এটাকে সেদিন সার্ভ করেছিলাম ম্যাশ পটেটো দিয়ে, আর এই ম্যাশ পটেটো দিয়ে বিফ স্টেক একদমই জমে গিয়েছিল জাস্ট। তাই আপনারা বাসায় বসে এটাকে ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।